আমাদের ব্যর্থতা। কিন্তু আমি যেটা এখন বিশ্বাস করতে চাই সেটা হলো, আমরা বিষয়গুলি যেহেতু সন্ধান করে বের করতে পেরেছি এবং আমরা বুঝতে পেরেছি আমাদের শর্টফল, ডিফেক্ট বা বটলনেকগুলি কোথায়, আমরা নিশ্চয়ই এখন সেগুলি অতিক্রম করতে পারবো। 8 নম্বর প্রশ্ন হলো, নিবন্ধিত ইউনানি ও আয়ুর্বেদ চিকিৎসকগণকে নিজস্ব রোগীর জন্য প্রয়োজনীয় ঔষধ প্রস্তুত অধিকারকে আপনি কিভাবে দেখেন? প্রথমেই নিবন্ধিত ইউনানি ও আয়ুর্বেদ চিকিৎসকগণকে ক্লিনিক্যাল আইটেম হিসাবে কোন কোন ঔষধ প্রস্তুত করার অনুমতি প্রদান করা যায় সে বিষয়ে একটি ক্লিনিক্যাল ঔষধ প্রস্তুতির নীতিমালা প্রণয়ন করা যেতে পারে। খ, ঔষধ প্রস্তুতির ক্ষেত্রে প্রয়োজনীয় ফার্মাকোলজিক্যাল প্রশিক্ষণ কোর্স প্রবর্তন করা যেতে পারে। গ, ঔষধ প্রস্তুতি অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়, তাই এই বিষয়ে সার্বিক আলাপ আলোচনার প্রেক্ষিতে একটি সর্বজনীন সিদ্ধান্ত গ্রহণ করা একান্ত আবশ্যক। কিন্তু আমরা যেটা মনে করি, আমাদের যে এই পেছনের ব্যাকড্রপে একটি কথা লেখা আছে, অনুপান এবং সহপান সম্বলিত ঔষধ প্রস্তুত এবং প্রয়োগ করার অধিকার প্রত্যেক ইউনানি ও আয়ুর্বেদ চিকিৎসকের সহজাত অধিকার। সুতরাং এর সাথে দ্বিমত পোষণ করার কারো কোনো সুযোগ নাই, কিন্তু সেটি পদ্ধতিগতভাবে সকলের জন্য মঙ্গলার্থে এবং সর্বজনীন করে এটা কিভাবে বাস্তবায়ন করতে পারা যায় সেটি আমাদের দেখা এবং বিবেচনার বিষয়। 9 নম্বর প্রশ্ন ছিল, নতুন ও বিস্তারিত ইউনানি ও আয়ুর্বেদিক ফর্মুলারি প্রণয়ন সহ সকল প্রাচীন গ্রন্থসমূহ থেকে গৃহীত ফর্মুলার ঔষধ প্রস্তুতিকে অনুমতি প্রদানের নীতিকে আপনি কিভাবে দেখেন? ক, ইউনানি ও আয়ুর্বেদ ফর্মুলারি দুটির অধীনে ঔষধ প্রস্তুত করে চিকিৎসা পদ্ধতি বহাল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ড্রাগ অ্যান্ড কসমেটিক্স আইন 2023 অনুযায়ী অনুমোদিত ফর্মুলার বাইরে কোনো ইউনানি ও আয়ুর্বেদ ঔষধ তৈরি নিষিদ্ধ করা হয়েছে। ফলে ফর্মুলারি দুটিতে চিকিৎসার প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে পারে এমন সকল ঔষধের উল্লেখ থাকতে হবে। খ, ঔষধ ইউনানি ও আয়ুর্বেদের প্রাচীন গ্রন্থসমূহ থেকে ফর্মুলা গ্রহণের সুযোগকে উন্মুক্ত করা বিশেষ জরুরি, যেটি ভারতে প্রচলিত আছে, অথবা সকল প্রাচীন গ্রন্থ থেকে ফর্মুলা বেছে সেসব দিয়ে প্রয়োজনে একাধিক খণ্ডে, বিশেষ করে নতুন ফর্মুলা একাধিক খণ্ডে বিভক্ত করে নতুন ফর্মুলারি তৈরি করতে হবে। আমার একটা ফর্মুলারি কেন দরকার? এটা 12টা ফর্মুলারি হলে কি সমস্যা? তাহলে আমার সমস্ত ঔষধগুলি আমরা তৈরি করার জন্য একটা সিস্টেমের মধ্যে আসতে পারি। কারণ আমার নতুন যে আইন তৈরি হয়েছে 2023 সালে, ড্রাগ অ্যান্ড কসমেটিক্স আইন, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে অনুমোদিত ফর্মুলার বাইরে কোনো ওষুধ তৈরি করতে পারা যাবে না। তাহলে আমি অনুমোদিত ফর্মুলার যদি আমি তালিকাটা বৃদ্ধি করি, তাহলেই তো আমার অসুবিধাটা দূর হয়ে যায়। সুতরাং